সালাম আলাইকুম। গত পর্বে আমরা দেখেছি উপসর্গ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি, আর এ পর্বে আমরা দেখব বিগত বছরের পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন এসেছে এবং আরও বলবো যে কোন টাইপের প্রশ্ন আসতে পারে। সো প্রথমে রয়েছে যে একটা শব্দ দেওয়া আছে লাপাত্তা, শব্দের এই যে এই লা কোন উপসর্গ? তো আমরা পড়েছিলাম যে আম খাস লাগর, যেখানে লা হচ্ছে আরবি উপসর্গ, তো এখানে হবে আরবি। দুই নম্বর রয়েছে হর হামেশা, আমি আপনাদের বলেছিলাম যে হর রোজ, তো এই হর হর হচ্ছে হিন্দি, হিন্দি প্লাস হলো উর্দু উপসর্গ। এখানে আমি বলেছিলাম একটাই শব্দ, সেটা হচ্ছে হর। সো এই আমরা দেখব তিন নম্বরে প্রতি কিরূপ উপসর্গ। প্রতি হচ্ছে তৎসম উপসর্গ, তো তৎসম। গত পর্বে আমি তৎসম উপসর্গ সম্পর্কে বিস্তারিতভাবে পড়েছি এবং আমি আপনাদের বলবো যে তৎসম উপসর্গটা একটু ভালো করে পড়বেন, কারণ সেটা একটু সবাই একটু ঝামেলা ফেস করে। চার নম্বর আছে পাতিলেবু শব্দটি কোন উপসর্গ? পাতি, পাতি অর্থ বোঝায় ক্ষুদ্র, যেমন আমরা বলি পাতি নেতা, অর্থাৎ বড় নেতার থেকে একটু ছোট, ক্ষুদ্র নেতা। সো এই জায়গায় এসেছে যে পাতি লেবু, অর্থাৎ লেবুর থেকে একটু ছোট, সেটাকে বলা হয় পাতি লেবু। পাতি লেবু শব্দটি এসেছে খাঁটি বাংলা উপসর্গ থেকে, খাঁটি খাঁটি বাংলা খাঁটি বাংলা উপসর্গ। পাঁচ নম্বর রয়েছে আম দরবারের আম, আম দরবারের এই যে আম শব্দটা রয়েছে এটা কোন উপসর্গ? আমি আপনাদের পড়িয়েছিলাম যে আম খাস লাগর আরবি উপসর্গে, সো এই আম হচ্ছে আরবি উপসর্গ।
এই দুই পর্বে আমি বিস্তারিতভাবে উপসর্গ নিয়ে আলোচনা করেছি এবং I hope, আমি আপনাদের প্রতি বিশ্বাস রাখি, যদি আপনারা সুন্দরভাবে মনোযোগ দিয়ে উপসর্গে এই ক্লাসটি করে থাকেন তাহলে এই টাইপের অথবা এর থেকে অন্য যে কোনো টাইপের প্রশ্ন আসলে আপনারা খুব দ্রুত সমাধান করতে পারবেন। এই ছিল আমাদের আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। কেমন?